নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। দু হাজার ষোলো সালের যে টিচার এবং নন টিচিং নিয়োগ হয়েছিল, সেই প্যানেল গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। সেই প্রেক্ষাপটে যারা আনটেন্টেড টিচার, অর্থাৎ যাদের বিরুদ্ধে সিবিআই, কমিশন, সুপ্রিম কোর্টেরও অভিযোগ নেই, তারা এই চাকরি বাতিলের বিরুদ্ধে শিক্ষা দপ্তর অর্থাৎ রাজ্যের বিকাশ ভবনের সামনে বসে ধর্ণা অভিযোগ ধর্ণা করছে, ধর্ণা বিক্ষোভ করছে। সেই ধর্ণা বিক্ষোভকে এবার কটাক্ষ করল তৃণমূলের নেতা ফিরহাদ হাকিম। তিনি কি বললেন? এদিন ফিরহাদ বলেন, ইনডোরে মিটিং হয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনাদের হয়ে যা ব্যবস্থা করার আমি করব। সেই বিশ্বাসটা রাখলেই হয়ে যেত, এত গণ্ডগোলের দরকার ছিল না। বেশিরভাগ মানুষই চলে গেছে, যারা টিভিতে মুখ দেখাতে চায় তারাই ওখানে বসে আছে বলে দাবি তৃণমূল নেতা ফিরহাদ হাকিম ও কলকাতার মেয়র। চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে অবস্থানে রয়েছেন দুই হাজার ষোলো সালে এসএসসি চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকারা। গত শুক্রবার আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপরে লাঠিচার্জ করে পুলিশ। বেশ কিছু জন শিক্ষক শিক্ষিকা তাতে রক্তাক্ত ঝরে পড়ে বলে অভিযোগ এবং অনেকের মাথা ফেটে যায়। শনিবার এই ঘটনা প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া জানালেন রাজ্যের পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। তার বক্তব্য, বিকাশ ভবনে যে আন্দোলন হচ্ছে তা নাটক হচ্ছে বলেই তিনি এদিন দাবি করেন ফিরহাদ হাকিম। এদিন ফিরহাদ বলেন, ইনডোরে মিটিং হয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনাদের হয়ে যা ব্যবস্থা করার আমি করব, এই বিশ্বাসটা রাখলেই হয়ে যেত, এত গণ্ডগোলের দরকার ছিল না। বেশিরভাগ মানুষই চলে গেছে, যারা টিভিতে মুখ দেখাতে চায় তারাই সেখানে বসে রয়েছে। এই প্রেক্ষাপটে মন্ত্রী ফিরহাদের দাবি, সেই সময়কার যারা যোগ্য তারা অনেকেই চলে গেছেন, যারা বিপদে ফেলে দিয়েছিলেন তারাই আবার প্ররোচনা দিয়ে বিপদে ফেলছেন। তিনি বলেন, যখন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন যাবে তখন যদি কেউ বলে শিক্ষকরা আন্দোলন করেছে, তখন তো বিপদ, তাদের বিপদ আরও বেশি যাবে। এইভাবে মানুষের উপর অত্যাচার, এটা আন্দোলন হতে পারে না। ফিরহাদের পরামর্শ, যদি দুর্নীতির কারণে হয় সেটা সুপ্রিম কোর্টের আছে, সুপ্রিম কোর্ট যে বিচার দিয়েছে সেটা বদলাতে পারে সুপ্রিম কোর্ট। বিকাশ ভবনে আন্দোলন করে তা বদলানো যায় না। এরা নাটক করছে, আমরা সহানুভূতির সঙ্গে দেখছি, যারা প্ররোচিত করছে তাদের পা দিয়ে আবার নাটক করছে, এটা আন্দোলন হচ্ছে, প্ররোচনা দিয়ে যাচ্ছে, আন্দোলন করা করছে, তারাই করছে। এখন আপনারা ভাবুন, ফিরহাদ হাকিমের এই বক্তব্যের প্রেক্ষাপটে আপনাদের ভাবনা কী? আপনারা ভাবুন, দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হওয়ার মূল কারণটা কী? জেনে রাখা দরকার, দু হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে মোট চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। Non teaching staff group C, group D, class নবম, দশম এবং একাদশ দ্বাদশ, সব মিলে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার নিয়োগ হয়েছিল এবং তাতে অংশগ্রহণ করেছিল প্রায় উনত্রিশ লক্ষ এবং তার মধ্যে টিচার রিক্রুটমেন্ট হয়েছিল নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলে সতেরো হাজার এবং তাতে অ্যাপ্লিক্যান্ট ছিল মোট তিন লক্ষ দুই লক্ষ বিরানব্বই হাজার। তার মধ্যে এই নবম, দশম ও একাদশ দ্বাদশের মধ্যে সতেরো হাজার রিক্রুটমেন্টের মধ্যে দুই হাজার জন অনিয়মের মাধ্যমে রাজ্য সরকার টাকার বিনিময়ে বা তৃণমূল সরকার টাকার বিনিময়ে, যার দরুন তৃণমূলের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, সেটা ইডি এবং সিবিআই প্রমাণ করার চেষ্টা করেছেন সুপ্রিম কোর্টে। সেই প্রেক্ষাপটে যে দুই হাজার জন বাদে বাকি যে পনেরো হাজার জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মিলে উনিশ হাজার জন রয়েছেন, তারা বিকাশ ভবনের কাছে বিকাশ ভবনে বিক্ষোভ করছেন। মূলত যাদের দুর্নীতির কারণে তাদের চাকরি গিয়েছে, তাদের তাদেরই সমস্যা নিরসন করতে হবে এবং সরকার এসে দেখা করে তাদের সমস্যা নিরসনের বার্তা দিক, এটাই তাদের দাবি। সেই প্রেক্ষাপটে গত শুক্রবার তুমুল বিক্ষোভ দেখা দেয় এবং পুলিশ লাঠি চালিয়ে অনেকের বিক্ষোভরত শিক্ষকদের পা, মাথা আঘাত করে এবং অনেকের ক্ষতিগ্রস্ত হয় এবং অনেকেই রক্ত ঝরে। সেই প্রেক্ষাপটে গতকালকে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা কর্মী মঞ্চ একটা ধিক্ষার দিবস রেখেছিল। সেই ধিক্ষার দিবসে সব জনতাকে, সুধী নাগরিক সমাজকে আহ্বান করা হয়েছিল। সেই প্রেক্ষাপটে সেখানে যারা এই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর উদ্দেশ্য বা এজেন্ডারকে সামনে রেখে মত দিবে তাদেরকেই আহ্বান করা হয়েছিল। সেখানে সিপিএমের শতরূপ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সবাই উপস্থিত ছিলেন। সেই প্রেক্ষাপটে আজকে ফিরহাদ হাকিম, পুর নগরোন্নয়ন মন্ত্রী, এই বক্তব্য করলেন যে সেখানে নাটক চলছে। কিন্তু বাস্তবেই আপনারা ভাবুন, এই নাটকটা তো যদি নাটকে চলে, এই নাটকটা তো দেখতে হতো না যদি সরকার স্বীকৃত সংস্থা এসএসসির যার দায়িত্ব নিরপেক্ষভাবে নির্ভেজালভাবে নিয়োগ করা, সেখানে সরকার প্রথমে দুর্নীতি করলো এবং সুপ্রিম কোর্টে গিয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো। সেই প্রেক্ষাপটে যারা সৎ শিক্ষক ছিল তাদের আজকে জীবন প্রশ্নচিহ্নের মুখে, তারা বিক্ষোভ করবে না? এটা করাটা কি অস্বাভাবিক? আপনাদের মন কি বলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।